আজকের বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, তাই না? কিন্তু এর মাটি, এর নদী, এর মানুষের পেছনের গল্পটা, সেটা কিন্তু হাজার হাজার বছরের পুরনো। চলুন, আজ সেই লম্বা ইতিহাসের গভীরে একবার ডুব দেওয়া যাক। দেখি কিভাবে আজকের বাংলাদেশটা ঠিক আজকের চেহারা এসে দাঁড়ালো। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাস মানেই তো শুধু যুদ্ধ বা কে কবে রাজা হলো সেই গল্প না, এর চেয়েও অনেক বড় কিছু। আমরা আজ ঠিক সেটাই জানার চেষ্টা করব, একটা জাতির পুরো জার্নিটা, তার সংস্কৃতি, তার লড়াইয়ের গল্প।
যে কোনো গল্পের শুরু তো শুরু থেকেই করতে হয়, তাই না? চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। সেই সময় ফিরে যাই যখন এই মাটিতে সভ্যতার প্রথম বীজ বোনা হয়েছিল।
আজকে আমরা যে দেশটাকে বাংলাদেশ নামে চিনি, তার কিন্তু সবসময় এই একটাই নাম ছিল না। হাজার হাজার বছর ধরে এই অঞ্চলের পরিচয় বদলেছে, তৈরি হয়েছে। পুরনো দিনে কেউ বলতো বঙ্গ, কেউ বঙ্গালা, আবার কেউ বাঙ্গালা। এই নামগুলোই বলে দেয় যে এর শেকড় কতটা পুরনো।
আর এই অঞ্চলের প্রাণকেন্দ্র ছিল কি জানেন? নদী। পদ্মা, মেঘনা, যমুনা, এই নদীগুলোই ছিল সব কিছু। প্রায় ৩,০০০ বছরেরও বেশি সময় ধরে এই নদীগুলোকে ঘিরেই তো এখানকার জনবসতি, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য সব কিছু গড়ে উঠেছিল। বলা যায়, এরাই ছিল সভ্যতার আসল আঁতুড়ঘর।
বেশ, তো নদীর তীরের সভ্যতা থেকে এবার একটু সামনে এগোনো যাক। চলুন সেই সময়ে যাই যখন বড় বড় সাম্রাজ্যের হাত ধরে এই অঞ্চলে জ্ঞান, বিজ্ঞান আর শিল্পের এক দারুণ বিকাশ ঘটেছিল। দেখুন, মৌর্য সাম্রাজ্য এখানে নিয়ে আসে একটা গোছানো প্রশাসন। এরপর গুপ্তদের সময় শিল্প আর বিজ্ঞানের দারুণ উন্নতি হয়। কিন্তু পাল যুগ, ওটা ছিল একদম অন্যরকম। প্রায় ৪০০ বছর ধরে চলা এই সময়ে বাংলা হয়ে উঠেছিল সারা বিশ্বের জ্ঞানচর্চার একটা বড় কেন্দ্র। ইতিহাসে এটা একটা সত্যিকারের সোনালি অধ্যায়। কিন্তু পালদের পর যখন সেনরা এলো, তখন ছবিটা বেশ খানিকটা বদলে গেল। পার্থক্যটা কিন্তু বেশ স্পষ্ট। ধরুন, পালদের সময়ে বাংলা ছিল বৌদ্ধ ধর্ম আর জ্ঞানচর্চার একটা আন্তর্জাতিক হাব, যেখানে সারা বিশ্ব থেকে জ্ঞানীগুণীরা আসতেন। আর সেনদের সময়টায় জোর দেওয়া হলো হিন্দু সংস্কৃতি আর সংস্কৃত ভাষার উপর। ফলে সমাজের মধ্যেও বেশ বড় একটা পরিবর্তন এলো। সেন যুগের শেষে বাংলার ইতিহাসে আরেকটা বড় মোড় এলো, একটা নতুন অধ্যায় শুরু হলো, যা এখানকার সমাজ আর সংস্কৃতিকে একদম নতুন করে সাজিয়ে দিল। এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। মুসলিম শাসনের শুরুটা কিন্তু শুধু ধর্মের বদল ছিল না, একদমই না। এটা ছিল একটা বিশাল সামাজিক আর সাংস্কৃতিক বদল। প্রশাসন থেকে শুরু করে ভাষা পর্যন্ত, ফার্সি, আরবি আর স্থানীয় ভাষার মিশ্রণে একটা নতুন ভাষাই তো তৈরি হচ্ছিল। মানে সবকিছুতেই একটা বড়সড় পরিবর্তন আসছিল। আর এই সময়ে বাংলা কিন্তু দারুণভাবে সমৃদ্ধ হয়ে উঠেছিল। সুলতানি আমলে তো এটা ছিল একটা স্বাধীন আর ধনী অঞ্চল। এরপর মোঘলরা এসে ঢাকাকে বানালো একটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। আর এই সময়ই কিন্তু বাংলার মসলিন কাপড়ের নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। ভাবা যায়, কি অসাধারণ ছিল তার কদর!
কিন্তু এই যে এত সমৃদ্ধি, এত নামডাক, এটা চিরদিন থাকেনি। এরপরই এদেশে পা রাখল ইউরোপীয় বণিকরা, আর বাংলার ইতিহাস ঢুকে পড়ল তার সবচেয়ে নাটকীয় আর সম্ভবত সবচেয়ে অন্ধকার একটা পর্বে। একে একে আসতে শুরু করল ওরা। প্রথমে পর্তুগিজরা, তারপর ডাচ, ফরাসি আর সবার শেষে ব্রিটিশরা। মুখে যদিও বলছিল ব্যবসার কথা, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল আরও ভয়ঙ্কর। তাদের চোখে ছিল এই অঞ্চলের ক্ষমতা দখলের স্বপ্ন। আর সেই স্বপ্ন সত্যি করার জন্য একটা বছর, একটা যুদ্ধই যথেষ্ট ছিল। 1757 সাল, পলাশির যুদ্ধ। ব্যাস, এই একটা ঘটনাই বাংলার ভাগ্যকে পুরোপুরি উল্টে দিল। এখান থেকেই শুরু হলো প্রায় 200 বছরের পরাধীনতার গল্প। ব্রিটিশ শাসনের প্রভাবটা ছিল ভয়াবহ। দেখুন কি হলো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে ধীরে ধীরে ক্ষমতাটা হাতে নিল, তারপর এখানকার সমস্ত ধন সম্পদ চালান করতে শুরু করল ইংল্যান্ডে। এর ফল কি হলো? এখানকার কৃষক, তাঁতি, সাধারণ মানুষের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। কিন্তু বাঙালি তো দমে যাওয়ার পাত্র নয়। এই শোষণের ভেতর থেকেই জন্ম নিল প্রতিরোধের আগুন, স্বাধীনতার স্বপ্ন। তো হাজার বছরের এত লম্বা একটা পথ, এত কিছুর পর আমরা আজ কোথায় এসে দাঁড়িয়েছি? কি পেলাম আমরা ইতিহাস থেকে? এত যে উত্থান পতন, এত ভাঙা গড়া, এত ইতিহাস, সবকিছুর পর যদি কেউ জিজ্ঞেস করে, আচ্ছা, বাংলাদেশের আসল গল্পটা ঠিক কী, তাহলে তার উত্তর কি হবে? উত্তরটা হয়তো এমন হতে পারে, এটা হলো একটা নদীর মতো বয়ে চলা সংস্কৃতির গল্প, যে সংস্কৃতি সময়ের সাথে সাথে বাঁক নেয়, রূপ বদলায়, কিন্তু তার স্রোত কখনো থামে না। এটা পাশাপাশি থেকেও মিলেমিশে থাকার গল্প। আর সবচেয়ে বড় কথা হলো, এটা সব বাধা, সব প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার এক অদম্য জেদের গল্প। শেষ পর্যন্ত এটাই বোধহয় সবচেয়ে বড় সত্যি, এদেশের পরিচয় কোনো একজন রাজা বা একটা যুদ্ধের গল্পে আটকে নেই। এর আসল ইতিহাস লেখা আছে এই দেশের মাটির প্রতিটা কণায়, যে মাটি হাজার বছরের সংগ্রাম, সংস্কৃতি আর টিকে থাকার অমর এক গল্প নিজের বুকে ধরে রেখেছে।